আসসালামু আলাইকুম। দেরিতে হলেও বাংলাদেশ বিসিবি বুঝতে পেরেছে যে আশরাফুলের দরকার এখন। এই আশরাফুল জাতীয় দলে খেলার জন্য কত কান্নাকাটি করছে, এখন কি করলো আল্লাহ তাআলা তার একদম ব্যাটিং কোচ বানিয়ে দিল, মানে বস বানিয়ে দিল একবারে বিসিবিতে। আল্লাহ চাইলে কি না পারে। এভাবে সাকিবের এবং কি মাশরাফির একদিন দরকার হবে, একদিন বিসিবিতে দরকার হবে মাশরাফির এবং কি সাকিবের। ঠিক এইভাবে এখন যারা অবহেলা করছেন, তাদেরকে মূল্য করছেন না, মূল্য দিচ্ছেন না, ঠিক এভাবে একদিন তাদেরও দরকার হবে। যেহেতু আল্লাহ রাস্তা দেখিয়ে দিছে, মূল্য দেন, সময় থাকতে মূল্য দেন। দোয়া করি আশরাফুল ভাই, তুমি এগিয়ে যাও, তুমি সফলতা দেখিয়ে দাও বাংলাদেশকে।